ইউট্রাসের প্রবলেম, ওভার ব্লিডিং হচ্ছে, কাউকে বলতে পারছেন না, মা বোনদের প্রচন্ড কষ্ট। আপনার ঘরে কিন্তু একটি ম্যাজিক ওষুধ আছে, আপনার ওভার ব্লিডিংকে মানে আধ ঘন্টার মধ্যে কন্ট্রোল আনতে পারে, সেটা হচ্ছে ফিটকারি। হ্যাঁ, এই যে ফিটকারি দেখছেন, এই ফিটকারি দু চিমটি পরিমাণ, এক চিমটি দু চিমটি এইভাবে গুঁড়ো করে নিয়ে দু চিমটি পরিমাণ এক গ্লাস জলে ফোটান। ফুটে ফুটে যখন ওটা এক গ্লাস থেকে একটু কমে গেল বা হাফ গ্লাস হলো, নামিয়ে নিন, ঠান্ডা করুন, ঈষৎউষ্ণ গরম গরম পান করুন। দিনে তিনবার পর্যন্ত করা যায়। ওভার ব্লিডিংকে ইমার্জেন্সি ম্যানেজমেন্ট, আপনার যে জন্য ব্লিডিং হচ্ছে সেটা পরে আলোচনা করা যাবে, কিন্তু ওভার ব্লিডিংকে আপনি ইনস্ট্যান্ট কমাতে পারবেন। একবার তো পরীক্ষা করে দেখুন।